আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় পুলিশের সাবেক কর্মকর্তা সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও সাবেক পরিদর্শক লিয়াকত আলীকে যে মৃত্যুদণ্ডের রায় নিম্ন আদালত থেকে দেওয়া হয়েছিল সেই রায়টি বহাল রেখেছেন হাইকোর্ট। পাশাপাশি আরও যে ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল সেই রায়টিও বহাল রাখা হয়েছে। জজ আদালতে দেয়া মৃত্যুদণ্ডের আবেদন অর্থাৎ ডেথ রেফারেন্স এবং আসামিদের করা আপিলের উপর শুনানি করে বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ সোমবার কিন্তু এই রায় ঘোষণা করেন। রায় বলা হয় যে আমরা নিম্ন আদালতে এই মামলার সকল সাক্ষ্য প্রমাণ ও দলিলাদি এবং রায় পর্যালোচনা করেছি। পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এই মামলার ডেথ রেফারেন্স গ্রহণ করা হলো, আসামিদের আপিল ও জেল আপিল খারিজ করা হলো। সিনহার বোন অর্থাৎ মামলার বাদী শারমিন শাহরে শারমিন শাহরিয়ার ফেরদৌস এবং কয়েকজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা রায়ের সময় আদালতে উপস্থিত ছিলেন বলে গণমাধ্যম সূত্রে জেনেছি। রায়ে তারা সন্তোষ প্রকাশ করেছেন। শারমিন শাহরিয়ার ফেরদৌস রায়ে রায়ের পর এক প্রতিক্রিয়া বলেন যে সত্যের জয় হয়েছে এবং আমরা চাই দ্রুত এই রায় কার্যকর হবে। তবে এখন আসামিদের সামনে একটি পথ খোলা রয়েছে, সেটি হচ্ছে আপিলের পথ। প্রদীপের পক্ষে শুনানিতে থাকা যিনি জ্যেষ্ঠ আইনজীবী ছিলেন মনসুরুল হক চৌধুরী, তিনি গণমাধ্যমকে বলেন যে হাইকোর্টের যে প্রত্যায়িত অনুলিপি সেটি গ্রহণের তিরিশ দিনের মধ্যে আপিল করার সুযোগ রয়েছে। প্রদীপ চাইলে এই আপিল করতে পারেন। যাবজ্জীবন কারাদণ্ড বহাল থাকা যে আরও ছয়জন আসামি রয়েছেন তার মধ্যে আছেন এসআই নন্দদুলাল রক্ষিত, কনস্টেবল রুবেল শর্মা ও সাগর দেব, কক্সবাজারের বাহারছড়ার মারিশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আইয়াজ ও নিজামুদ্দিন। আপনাদের মনে আছে যে দু হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাতে এই ঘটনা ঘটেছিল, অর্থাৎ পাঁচ বছর আগে যে টেকনাফের মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। কি ঘটেছিল সেই রাতে? ওই ঘটনার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গঠিত একটি তদন্ত প্রতিবেদনে সেই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয় যে সিনহা তার সঙ্গী সিফাতকে সঙ্গে নিয়ে মারিশবুনিয়ার টুইনের পাহাড়ে টাইম ল্যাপস ভিডিও করতে গিয়েছিলেন। সন্ধ্যার পর পাহাড়ে আলো দেখে স্থানীয় কয়েকজন তাদেরকে ডাকাত বলে সন্দেহ করেন। তদন্ত কমিটির কাছে পুলিশের সাবেক পরিদর্শক লিয়াকত আলী বলেছেন যে মারিশবুনিয়া গ্রামের যে কমিউনিটি পুলিশিংয়ের সেক্রেটারি রয়েছেন নুরুল আমিন, তাকে ফোন করে বলেছিলেন যে পাহাড়ে ডাকাতেরা ছোট ছোট আলো ফেলে ঘোরাঘুরি করছে। তখন লিয়াকত তখন মাদক উদ্ধার অভিযান থেকে ফিরছিলেন বলে জানান। নুরুল আমিন আবার ফোন করে বলেন যে সেনাবাহিনীর পোশাক পরা সেই লোকেরা গ্রামবাসীকে গুলি করেছেন, তারা সিলভার রঙের গাড়িতে করে কক্সবাজার দিকে যাচ্ছেন। নুরুল আমিনও কমিটির কাছে একই কথা বলেছেন। কমিটি বাহারছড়া তদন্ত কেন্দ্রের যে পঁয়ত্রিশ জন পুলিশ সদস্য রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, যারা কেউই এই ঘটনা সম্পর্কে জানতেন না বা এই তথ্য জানতেন না। এ কথা হয়েছে শুধু লিয়াকত ও নুরুল আমিনের মধ্যে। প্রতিবেদনে আরো বলা হয় যে লিয়াকত সেই খবর কাউকে জানাননি, এমনকি ওসি বা ঊর্ধ্বতন কর্মকর্তাকেও না। তিনি খবর যাচাই করার জন্য ইউপি সদস্য, চেয়ারম্যান বা স্থানীয় কাউকে ফোন করেননি, কোনো সহকর্মীকেও সেটা বলেননি। লিয়াকত কমিটিকে বলেছেন খবর যাচাই করার সময় তিনি নাকি পাননি।
মারিশবুনিয়া যে বুনিয়া যে মসজিদ থেকে যখন ডাকাত বলে মাইকিং করা হচ্ছিল তখন নিষেধ করেছিলেন ইমাম জহির আলম। তিনি বলেছিলেন তারা সেনাবাহিনীর লোক, পাহাড়ে যাওয়ার সময় তার সঙ্গে দেখা হয়েছিল তাদের। তদন্ত প্রতিবেদনে বলা হয় যে এভাবে লিয়াকতকে বারবার ফোন করা শুধু ডাকাতের ভয় নাকি অন্য কোনো কারণে তা জানতে অধিকতর তদন্ত প্রয়োজন বলে মন্তব্য করেছিলেন সেই প্রতিবেদনে। পাহাড় থেকে নেমে শামলাপুর তল্লাশি চৌকিতে আসার আগে সিনহা বিজিবির একটি চৌকিতে থেমেছিলেন। বিজিবি সদস্যরা সিনহার পরিচয় জানার পর তাকে স্যালুট করেছিলেন। সেখান থেকে ছয় কিলোমিটার আসার পর শামলাপুর তল্লাশি চৌকি, যেখানে সিনহাকে গুলি করা হয়, এর এক থেকে দেড় কিলোমিটার দূরে সেনাবাহিনীর তল্লাশি চৌকি। এপিবিএন এর সদস্যরা কমিটিকে বলেছেন লিয়াকত চৌকিতে এসে কিছু বলেননি, তিনি শুধু তল্লাশি চৌকির এসআই শাহজাহানকে ফোন করেছিলেন। তাছাড়া তিনি যখন ফোনে ডাকাত খবর পেয়েছিলেন তখনও তার সঙ্গে পুলিশের একটি দল ছিল, কিন্তু তিনি কাউকে না জানিয়ে একাই অভিযানের সিদ্ধান্ত নেন। কমিটি বলেছে যে লিয়াকত এমন কর্মকাণ্ড লিয়াকতের এমন কর্মকাণ্ড অপেশাদারি এবং খামখেয়ালি, রহস্যজনক এবং কি নিঃসন্দেহে প্রশ্ন সাপেক্ষ। তদন্ত প্রতিবেদনে আরও উঠে এসেছে, এমনকি প্রতিবেদন বলা হয় যে সিনহার গাড়ি তদন্ত তল্লাশি চৌকিতে এলে কনস্টেবল রাজীব সংকেত দেন, গাড়ি থেমে যায়, বাঁদিকের কাচ নামিয়ে সিনহা পরিচয় দিলে এসআই শাহজাহান পেছনে সরে যান, এমনকি গাড়ি আবার চলতে শুরু করে। এরপর লিয়াকত এসে ব্যারিকেড দিয়ে পিস্তল তাক করেন। সিনহাকে গুলি থেকে গাড়ি থেকে নামতে বলেন। সিনহার সঙ্গী সিফাত কমিটিকে বলেছেন সিনহার নির্দেশে তিনি গাড়ি থেকে নেমে যান। গাড়ির দুই সিটের মাঝখানে রাখা পিস্তলে সিনহাকে হাত দিতে দেখেন সিফাত, কিন্তু নামার সময় কি হয়েছিল তা তিনি আর দেখেননি। সিনহার গাড়ি থেকে নামা নিয়ে পুলিশের এক এক সদস্য কমিটির কাছে এক এক রকম তথ্য দিয়ে তথ্য দিয়েছেন। এসআই শাহজাহান বলেছেন যে সিনহাকে তিনি নামার সময় দেখেননি, দাঁড়ানোর সময় দেখেছেন, তিনি পিস্তল তাক করেননি। কনস্টেবল রাজীব বলেছেন যে সিনহার সিনহার এক হাত উপরে আর এক হাত নিচে ছিল। কনস্টেবল আবদুল্লাহ বলেছেন যে তিনি সিনহাকে অস্ত্র তাক করতে দেখেননি, তার পিস্তল খাপের মধ্যে ছিল, সেটা বের করতে গেলেই লিয়াকত গুলি করেন। এসআই নন্দদুলাল রক্ষিত কমিটিকে বলেন যে লিয়াকত ব্যারিকেড দিয়ে অস্ত্র তাক করে গাড়ির সামনে দাঁড়ান, এরপর শুট শুট বলেই গুলি করেন লিয়াকত। গুলি বর্ষণকারী লিয়াকত কমিটিকে বলেছেন যে সিনহা গাড়ি থেকে নেমে উত্তেজিত হয়ে আমার দিকে গুলি করেন। তবে কমিটির জেরায় লিয়াকত বলেছেন গাড়ি থেকে নামার সময় সিনহা ডান হাত কোমরে রাখেন, এরপর পিস্তল তাক করে গুলি করেন।
কমিটি প্রতিবেদনে বলেছে, সবাই বলেছেন সিনহার বাঁ হাত উপরে ছিল, কিন্তু ডান হাত কোথায় ছিল তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এক একজন এক এক কথা বলেছেন। তদন্ত কমিটির কাছে লিয়াকত বলেছেন তিনি জানমালের নিরাপত্তার জন্য নাকি গুলি করেছিলেন, কিন্তু এসআই শাহজাহান বলেন ওই সময় লিয়াকতের স্থলে তিনি হলে গুলি করতেন না। গুলি করার কারণ হিসেবে তিনি লিয়াকতের অনভিজ্ঞতা ও সোর্সের উপর অতি নির্ভরশীলতাকে দায়ী করেছেন। কনস্টেবল রাজীব বলেন যে লিয়াকত গুলি না করলে সিনহা গুলি করতেন কিনা তা তিনি বুঝে উঠতে পারেননি। আবার নন্দদুলালের কাছে কমিটি জানতে চেয়েছিল ওই সময় লিয়াকতের জীবনের কোনো শঙ্কা ছিল কিনা। জবাবে তিনি বলেছেন, আমি এরকম চিন্তা করিনি। অন্য সব সাক্ষী কমিটির কাছে যেসব কথা বলেছেন তাতে কমিটির মনে হয় সিনহাকে মেরে ফেলার জন্যই গুলি করা হয়েছিল। ময়নাতদন্তকারী চিকিৎসক কমিটিকে বলেছেন একটি গুলি দূর থেকে করা হলেও পরের সব গুলি কাছ থেকে করা হয়েছিল। কমিটি লিয়াকতের কাছে জানতে চেয়েছিল আত্মরক্ষার জন্য কটি গুলির প্রয়োজন। জবাবে লিয়াকত বলেছেন তখন সেটা গোনার সময় ছিল না নাকি তার। কমিটি মনে করেন মনে করে যে সঠিক তথ্য যাচাই করলে, অভিযানের আগে ও বিশেষ ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানালে, প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নিলে গুলিবর্ষণ এড়ানো যেত। দরকার হলে লিয়াকত বিজিবি ও সেনাবাহিনীর সহযোগিতা নিতে পারতেন। একে অপেশাদারি, চরম সমন্বয়হীনতা ও ক্রেডিট হাইজ্যাকের কুফল বলে মনে করে কমিটি। দর্শক, শেষ করব তার আগে আরেকটি ঘটনা আপনাদেরকে উল্লেখ করতে চাই। সেটি হচ্ছে সবচেয়ে হৃদয় বিদারক এবং একই সঙ্গে বিস্ময়কর হচ্ছে যে কমিটির তদন্ত প্রতিবেদন উঠে আসে যে বিনা চিকিৎসায় মারা গিয়েছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। সিনহাকে গুলি করার বিশ থেকে পঁচিশ মিনিট পর তৎকালীন ওসি প্রদীপ ঘটনাস্থলে আসেন। এর আগে সিনহাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়নি। প্রদীপ আসার বাইশ মিনিট পর সিনহাকে ট্রাকে তোলা হয়। হাসপাতালে যেতে অস্বাভাবিক দেরি হওয়ায় বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়েন ছত্রিশ বছর বয়সী সিনহা। দর্শক, এমন নির্মম হত্যাকাণ্ডের জন্য দায়ী যারা, তাদের সর্বোচ্চ শাস্তির দাবি সিনহার পরিবার এমনকি দেশবাসীরও। এটি অবশ্যই সবারই প্রত্যাশা যেন ভবিষ্যতে কেউ আর এমনটি করার সাহস না পান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।